সকলকে জয় যিশু। আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি। শাস্ত্র বাক্য থেকে দেখি প্রথম যোহন তার 4 অধ্যায় 1 পদ, প্রিয়তমেরা তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না, বরং আত্মা সকলের পরীক্ষা করিয়া দেখো তাহারা ঈশ্বর হইতে কিনা, কারণ অনেক ভক্ত ভাবাদী জগতে বাহির হইয়াছে। আমাদেরকে ঈশ্বর প্রত্যেককে শিক্ষা দিচ্ছে যে তোমরা প্রত্যেকটি আত্মাকে বা সকল আত্মাকে বিশ্বাস করিও না, তাই পরীক্ষা করে দেখো সেগুলো ঈশ্বর হইতে কিনা। কারণ যে কোনো আত্মা যিশুকে স্বীকার না করে সে ঈশ্বর হইতে নয়, আর তাহাই খ্রিস্টাই আত্মা, যাহার বিষয়ে তোমরা শুনিয়াছ যে তাহা আসিতেছে এবং সম্প্রতি তাহা জগতে আছে। আমাদেরকে প্রত্যেকের সাবধান হতে হবে, কারণ এই সময় ভক্ত ভাবাদীরা, খ্রিস্টানির আত্মা, তারা আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য সর্বদাই অপেক্ষা করছে। আর সেই খ্রিস্টানির আত্মা বা ভক্ত ভাবাদীরা তারা কি করছে? উহারা জগৎ হইতে, এই কারণ জগতের কথা কহে এবং জগৎ উহাদের কথা শুনে। আর তারা যখন মণ্ডলীতে যায়, খ্রিস্টীয় মণ্ডলীতে গিয়ে আর তারা জগৎ সম্বন্ধে শিক্ষা দেয়। মণ্ডলীতে গিয়ে তুমি কি পাবে? মণ্ডলীতে গেলে কি তোমার খাওয়া হয়ে যাবে? প্রার্থনা সভায় গেলে কি তোমার খাওয়া হবে? উল্টে কাজ করতে গেলে 400 টাকা রোজ পাবে, 500 টাকা রোজ পাবে। তুমি যেদিন চার্চে যাচ্ছ মণ্ডলী, সেদিন তোমার রোজ কমে যাচ্ছে, কাজের পয়সা চলে যাচ্ছে। এই রকম তারা শিক্ষা দেয়। আর তারা জগতের কথা বলে, জগতের সুখ স্বাচ্ছন্দ্যের কথা বলে, জগতের লোভ লালসার কথা বলে, জগতের জমি জায়গার কথা বলে। তারা জাগতিক বিষয় আমাদেরকে ভাবায় আর তারা জাগতিক পথে টেনে নিয়ে যায়। আর তারা সবসময় কি করে না, জগতের কথা বলে। তখন এই জগতের মানুষ জগতের কথা শোনে, তাদের কথা শোনে আর তাদের দেখার পথে চলে। আমরা ঈশ্বর হইতে, ঈশ্বরকে যে জানে সে আমাদের কথা শোনে, যে ঈশ্বর হইতে নয় সে আমাদের কথা শোনে না। ইহাই আমরা সত্যের আত্মাকে ও ভ্রান্তির আত্মাকে জানিতে পারি। যারা ঈশ্বরের বিশ্বাসী, ঈশ্বরের বাক্য তাদের অন্তরে আছে, তারা ঈশ্বরের কথা শোনে, তারা ঈশ্বরের দেখানো পথে চলে। তারা রবিবারে উপাসনায় আসে, মণ্ডলীতে আসে, প্রার্থনা সভায় বসে, আর তখন তারা প্রার্থনাতে প্রভুর গৌরব প্রশংসা করে। সেদিন তারা কাজে যায় না, সেদিন তারা ঈশ্বরের আরাধনার প্রাধান্য দেয়। আর যারা জাগতিক বিষয় ভাবে, জগতের কথা ভাবে, জগতের চিন্তার কথা করে, আর তারা ভ্রান্ত হয়ে পড়ে, যদি আমি মণ্ডলীতে যাই আমার আজকে একটা রোজ চলে যাবে, আমার আজকে কিছু টাকা উপার্জন হতো, কিন্তু তারা ভুলে যায় এই জগৎ সংসারে উপার্জন করতে গিয়ে জগতে এই সব কিছু শেষ হয়ে যায়। জগতের যা কিছু আছে আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না। এইটা তাদের বোধগম্য হারিয়ে ফেলে।
আর কি বলছে? কিন্তু প্রজাবৃন্দের মধ্যে ভক্ত ভাবাদিগণ উৎপন্ন হইয়াছিল, সেই প্রকারে তোমাদের মধ্যেও ভক্ত গুরুরা উপস্থিত হইবে, তাহারা গোপনে বিনাশজনক দলভেদ উপস্থিত করিবে। যিনি তোমাদিগকে ক্রয় করিয়াছে সেই অধিপতিকেও অস্বীকার করিবে, এইরূপে শীঘ্র আপনাদের বিনাশ ঘটাইবে। আর সেই ভক্ত ভাবাদীরা, সেই খ্রিস্টানীরা, তারা কি করছে? গোপনে বিনাশজনক দলভেদ উপস্থিত করবে। তারা আপনাদের মধ্যে, মণ্ডলীর মধ্যে দ্বন্দ্ব বাঁধাবার জন্য তারা সর্বদাই সচেষ্ট। তারা কি করে আপনাদের মধ্যে মতভেদ করবে, কীভাবে আপনাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেবে। এই সমস্ত ভক্ত খ্রিস্টানি, ভক্ত ভাবাই থেকে সাবধান থাকতে হবে, কারণ তারা খ্রিস্টের উপাসনা করে, কিন্তু তারা দ্বন্দ্ব বাঁধাবার জন্য উপস্থিত। এই সমস্ত ভণ্ড ভক্ত মানুষদের থেকে সাবধান থাকতে হবে। যিশু বলেছেন, যিশু উত্তর করিয়া তাহাদের কহিলেন, দেখিও কেহ যেন তোমাদেরকে না ভুলায়, কেন অনেকে আমার নাম ধরিয়া আসিবে, বলিবে আমি সেই খ্রিস্ট, আর অনেক লোককে ভুলাইবে। প্রভু যিশু আমাদেরকে বারংবার বলে গেছেন, অনেকে আমার নাম ধরে আসবে, তোমরা সাবধান থাকো। অনেকে তোমাদের ভুলাবে, অনেককে ভুলিয়ে নিয়ে যাবে, কিন্তু তোমরা সাবধান থাকো। যদি তোমরা সাবধান না হও তোমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তখন যদি কেহ তোমাদেরকে বলে, দেখো সেই খ্রিস্ট এখানে কিংবা ওখানে, তোমরা বিশ্বাস করিও না, কারণ পৃথিবীর শেষ সময় এসে গেছে। এখন ভক্ত ভাবাদীরা, ভক্ত খ্রিস্টানরা এখন আপনাদের কাছে বিভিন্ন মণ্ডলীতে বলবে, আমরা যিশুর দর্শন পেয়েছি, যিশুর দেখা পেয়েছি, যিশু ওখানে উঠেছিল, যিশু সেখানে উঠেছিল, যিশু সেই গ্রামে, যিশু অমুক পাড়ায়, যিশু ওই শহরে। আর তখন সেই বিশ্বাসী ভাই বোনেরা দিগ্ভ্রষ্ট হয়ে যাবে, ভ্রান্ত হয়ে যাবে, আর তাদের কথা শুনে বিভিন্ন জায়গায় ছোটাছুটি বাড়িয়ে দেবে। আর তার জন্য প্রভু বলছে, তোমরা সাবধান, কেননা ভক্ত খ্রিস্টেরা ও ভক্ত ভাবাদের উঠিবে এবং এমন মহৎ মহৎ চিহ্ন ও অদ্ভুত অদ্ভুত লক্ষণ দেখাইবে যে যদি হইতে পারে তবে মনোদিগকেও ভুলাইবে। এমনকি ঈশ্বরের বাক্য বলছে, ভক্ত খ্রিস্টেরা ও ভক্ত ভাবে উঠিবে এবং এমন মহৎ মহৎ চিহ্ন ও অদ্ভুত অদ্ভুত লক্ষণ দেখাইবে যে মানুষ বিশ্বাসী যারা স্বর্গে যাওয়ার জন্য পুরো প্রস্তুত, যারা প্রভুর গৃহে যাওয়ার জন্য প্রস্তুত, যারা প্রভুর কাছে জীবনকে সমর্পণ করেছে, তাদেরকেও ভুলিয়ে ভুল পথে নিয়ে যাবে। এমন কি বলছেন, এমন তারা যখন অদ্ভুত অদ্ভুত চিহ্ন দেখাবে, হয় দেখা যাচ্ছে অন্ধকে চোখ খুলে দিয়েছে, খঞ্জকে সুস্থ করে দিয়েছে, সে এক মৃতপ্রায় ব্যক্তি, তিনি হেঁটে বেড়াচ্ছেন, তারা এরকম অদ্ভুত অদ্ভুত চিহ্ন কাজ করবে। হার্টের সমস্যা, দাঁতের সমস্যা, তার হচ্ছে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা, নার্ভের সমস্যা, তারা কিনা অদ্ভুত অদ্ভুতভাবে সেই সমস্ত মানুষকে সুস্থ করে দেবে। আর এই জগৎ সংসারে বিশ্বাসী মানুষরা তারা এই জাগতিক সুস্থতা লাভ করার জন্য, জাগতিক অনুগ্রহ পাওয়ার জন্য, জাগতিক দোয়া দয়া পাওয়ার জন্য, আর তারা সেই দিকে খ্রিস্টের আরাধনা বাদ দিয়ে খ্রিস্টারি এবং ভক্ত ভাওয়াদির কথা শুনে তারা দিক বিদিক শূন্য হয়ে তারা ছোড়াছুড়ি শুরু করে দেবে। ঈশ্বরের উপাসনা আজ তারা ভুলে যাবে, আর কারণ তারা সেখানে আনন্দ পাবে। তাই বলছে, দেখো আমি পূর্বেই তোমাদেরকে বলিলাম। প্রভু বলছে, আমি তোমাদের পূর্বেই বললাম, অতএব লোকে যদি তোমাদেরকে বলে দেখো তিনি প্রান্তরে, তোমরা বাহিরে যাইও না, দেখো তিনি অন্তরাগারে, তোমরা বিশ্বাস করিও না। কারণ বিদ্যুৎ যেমন পূর্ব দিক হইতে নির্গত হইয়া পশ্চিম দিক পর্যন্ত প্রকাশ পায়, তেমনি মনুষ্যপুত্র আগমন ঘটিবে। প্রভু যিশুর যখন আগমন হবে তখন পশ্চিম দিক থেকে পূর্ব দিক যেমন বিদ্যুৎ চমকায়, তেমনি প্রভু যিশু এই পৃথিবীতে আসবেন। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, খ্রিস্টের প্রিয় ভাই বোন, আপনারা মনে রাখবেন, আপনাকে কেউ যদি বলে যিশু অমুক গ্রামে লেবেছে, যিশু ওই শহরে লেবেছে, যিশু অমুক পাড়ায় লেবেছে, আপনি বিশ্বাস করবেন না। এমন যদি বলে যিশু অমুক পাড়ায় এসেছে, অন্ধকে চোখ ভালো করে দিয়েছে, অমুক পাড়ায় এসেছে, তার হাঁটু ব্যথা ভালো করে দিয়েছে, ওই শহরে এসেছে, তার একটা মৃত ব্যক্তি যে অসুস্থ মর্মাহত হয়ে পড়েছিল, সে প্যারালাইজ হয়েছিল, আর তাকে সুস্থ করে দিয়েছে, আপনি এই সমস্ত মানুষের কথায় ভুলে প্রভুর ঘর থেকে দূরে চলে যাবেন না। প্রভু আপনাকে সেটাই বলছে, যেখানে মরা থাকে সেইখানে শকুন জুটিবে। এমনকি যেভাবে যখন মরা পড়ে সেইখানে শকুন যেভাবে এসে জুটে যায়, তদ্রূপ মানুষ যখন এই সুস্থ হওয়ার জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াবে, ঈশ্বরের আজ্ঞাকে উল্লঙ্ঘন করে, ঈশ্বরের শিক্ষাকে উল্লঙ্ঘন করে, আর সেই সময়ে ক্লেশের পরে সূর্য অন্ধকার হইবে, চন্দ্র জ্যোৎস্না দিবে না, আকাশ হইতে তারাগণের পতন হইবে ও আকাশ মণ্ডলে পরাক্রম সকল বিচলিত হইবে। আর তখন মনুষ্যপুত্রের চিহ্ন আকাশে দেখা যাইবে, আর তখন পৃথিবীর সমুদয় গোষ্ঠী বিলাপ করিবে এবং মনুষ্যপুত্রকে আকাশীয় মেঘরথে পরাক্রম ও মহাপ্রতাপে আসিতে দেখিবে। আর তিনি মহাতুরী ধ্বনি সহকারে আপন দূতগণকে প্রেরণ করিবেন, তাহারা আকাশে এক সীমা অবধি অন্য সীমা পর্যন্ত চারি বায়ু হইতে তাহার মনোনীতকে একত্র করিবেন। খ্রিস্টের প্রিয় বন্ধু, প্রভু যিশু বলছেন তিনি যখন আসবেন এইভাবে তার দূত পাঠিয়ে যেখানে তার মনোনীত সন্তান রয়েছে তাদেরকে একত্রিত করবেন। তাই আপনাকে প্রভু যিশুকে খুঁজে খুঁজে যাওয়ার দরকার নেই। আপনাকে প্রভু যিশুকে পাওয়ার জন্য আপনাকে সাত সাগর তেরো নদী পার করে যাওয়ার দরকার নেই। প্রভু যিশু তার দূতগণকে পাঠাবে আপনাকে খুঁজে নিয়ে আসার জন্য, আপনাকে সুস্থ করার জন্য, আপনাকে আরোগ্য দান করার জন্য। আপনি প্রভু যিশুকে বিশ্বাস সহকারে প্রার্থনাতে স্থির থাকুন। আপনি যখন প্রভু যিশুকে জেনেছেন, প্রভু যিশুর আজ্ঞাকে মানুন, প্রভু যিশুর দেখানো পথে চলুন। আর প্রিয়তমেরা, তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না।
আজকে প্রভু যিশু আমাদেরকে প্রত্যেককে শিক্ষা দিচ্ছে, তোমরা প্রত্যেক আত্মাকে বিশ্বাস করিও না। সাধু পৌল যে ভাষায় বলেছিলেন, প্রভু যিশু আজকে আহ্বান করছে, আমি যখন আসব তোমাদেরকে আমি আরোগ্য দান করব, আমি যখন আসব তোমাদের অনন্ত জীবন দেব। আমাকে খোঁজার জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত যাওয়ার দরকার নেই। প্রভু যিশু বলছেন, কেহ যদি তোমাকে বলে যীশুখ্রিস্ট ওই পাড়ায় এসছে বা অমুক শহরে এসছে, আপনি বিশ্বাস করবেন না। কারণ প্রভু যিশু যখন আসবে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যেমন বিদ্যুৎ চমকায়, তিনি তেমন স্বর্গ থেকে নেমে আসবেন। তখন সবাই দেখতে পাবে প্রভু যিশু স্বর্গ থেকে নেমে আসবেন। তাই খ্রিস্ট প্রিয় বন্ধু, আপনি যখন প্রভুর কাছে প্রার্থনা করছেন, আপনি যখন প্রভু যিশুকে বিশ্বাস করেছেন, আপনি তখন পরীক্ষা করে দেখুন সে প্রকৃত প্রভু যিশুর লোক কিনা। যদি সে প্রভু যিশুর লোক হয়, তাহলে আপনাকে ভ্রান্ত পথ দেখাবে না, ভ্রান্ত শিক্ষা আপনাকে দেবে না, আপনাকে পিতা পুত্র পবিত্র আত্মাকে মানতে শেখাবে, ত্রিত্ব ঈশ্বরকে মানতে শেখাবে, আপনাকে সঠিক পথের দর্শন দেবে। ঈশ্বর তার বাক্য দাস করুন। আমেন।